বলছিলাম, সাদা দাড়ি পাকা মুরব্বী মানুষকে যদি আপনি সম্মান করেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমার একজন মুরব্বী মানুষকে তুমি সম্মান করেছো, ও বান্দা, আমি আল্লাহ তাআলা ওই মুরব্বীকে সম্মান করার কারণে তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। কিন্তু এখন মুরব্বীদের সম্মান নাই। মসজিদগুলোকে দেখবেন ছোট ছোট পোলাপান এক ফাল দিয়ে যায় মুরব্বীর আগে প্রথম কাতারে নামাজ পড়ে, আছে না নাই? আমরা পিতা, আমাদের উচিত আমাদের সন্তানদেরকে এই আদবগুলো শিক্ষা দেওয়া যে বাবা, মুরব্বীর সঙ্গে বেয়াদবি করো না। আপনি একজন মুরব্বীকে দিয়ে বুঝাবেন, আপনি পিতা, ওই সন্তানের কাছে সম্মান পাবেন। ওই মুরব্বীকে দিয়ে বোঝানো মানে কি? আপনি পিতা, সন্তানের কাছে সম্মান পাবেন। কিন্তু এ শিক্ষা আমাদের মাঝে নাই, আছে নাই? মুরব্বী লোক ছোট ছোট পোলাপান এখন অনেক অপমান করে। আমরা অনেক দেখেছি ঢাকা রাজপথে এইরকম মুরব্বীদেরকে দাড়ি ধরে ধরে তাদের গালে থাপড় মারা হয়েছিল, হয়নি? অনেক ফুটেজ আমরা দেখেছি। খবরদার, এ দাড়ি আমার না, এ দাড়ি আমার বাপের না, এ দাড়ি আমি এই জন্য রেখেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাড়ি রেখেছেন বিধায় আমি দাড়ি রেখেছি, এ দাড়ি মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ পাঞ্জাবি আমি এমনি গায়ে দেইনি, প্যান্ট শার্ট আমিও কিনতে পারি, আমিও গায়ে দিতে পারি, কিন্তু এই পাঞ্জাবি গায়ে দিয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই আমিও গায়ে দিয়েছি। এ টুপি আমি এমনি মাথায় দেইনি, এ টুপি আমার নবীর টুপি। কথা ঠিক কিনা? এ টুপি কার টুপি? আমি এই জন্য মাথায় দিই, আমার রসুল টুপি মাথায় দিয়েছিলেন তাই আমি দিই। কিন্তু আমরা দেখেছিলাম শাহবাগের সেই সময়ের আন্দোলনে আমরা স্পষ্ট দেখেছিলাম মাথায় টুপি, এরপরে গায়ে পাঞ্জাবি দিয়ে, নিচে পায়জামা পরায় দিয়ে, এরপরে একটা গ্যাস লাইট দিয়ে নিচের মধ্যে আগুন ধরায় দিয়ে আমার রসুলের সুন্নাতকে অপমান করা হয়েছিল, হয়নি? নদীর কুল গড়ে ও কুল ভাঙ্গে, এই তো নদীর খেলা।
সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। এক গলা দিয়ে বেড়ায় না, এক করলেন না ঠিক করলেন? কষ্ট পাচ্ছেন, বেজার হচ্ছেন? কথা তো বলতেই চাইছিলাম না আজকে, জোর করে দিয়েছি ওই জন্য একটু কথা বলে। এই জন্য মুরব্বীদেরকে সঙ্গে বেয়াদবি করা যাবে না। তারা অ্যাটম বোমার মতো, তারা আমাদের মতো সন্তানদের জন্য, যুবকদের জন্য হলো আল্লাহর দেওয়া রহমত। প্রতিটা মুরব্বী আমাদের জন্য রহমত। আল্লাহ এই জন্য দোয়া শিখায় দিয়েছেন, ও সন্তানেরা পিতার জন্য দোয়া করো, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতার জন্য দোয়া করতে বললেন আল্লাহ। তারা আমাদের জন্য রহমত। মুরব্বীরা যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে বেঁচে থাকবে, তাদের প্রতিটা সেজদা, প্রতিটা কথা আমাদের কাছে অনেক দামি। তারা তারা অনেক মর্যাদাবান আমাদের কাছে। খবরদার, বড়দের সাথে কখনো আমরা বেয়াদবি করব না, উস্তাদদের সাথে বেয়াদবি করব না, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না। বলেন তো, শয়তান কোন কারণে সে ইবলিস হলো, শয়তান হয়েছে? শয়তানের সবচাইতে বেশি আমল ছিল, বোঝেন, আমলের দিক থেকে বেশি কে ছিল? জোরে। এলেমের দিক থেকেও সবচাইতে বেশি ছিল শয়তান। তাহলে এলেম আছে, আমলও আছে, তারপরও ইবলিস হলো কেন? একমাত্র একটি মাত্র কারণ, ইবলিসের আমল ছিল, এলেমও ছিল, ছিল না আদব। কি ছিল না? জোরে বলেন, আদব ছিল না। যার কারণে আল্লাহ এমন ছিটকায়া ফালাই দিয়েছে, জাহান্নামের অতল তলদেশের বাসিন্দা বানায় দিয়েছে। কথা ঠিক না? আমরা এটাও দেখলাম আমাদের সমাজে দীর্ঘ এত বছর যারা আমাদের নেতৃত্ব দিয়েছে, তারা অনেক বড় বড় ডক্টরের ডিগ্রিধারী ছিল। ছিল কি ছিল না? ছিল। সম্পদের দিক থেকে অনেক মালিক ছিল। আসলে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় আমরা দেখেছি তাদের অনেক জায়গায় আদব ছিল না। এইরকম মাহফিলের প্যান্ডেলে আলেম ওলামাদেরকে তারা অপমান করতে দ্বিধাবোধ করেনি।
তাই না? তাহলে লাগবে কি? আদব। আপনার আমল আর এলেমকে টিকিয়ে রাখার জন্য লাগবে কি? আদব। আপনি যদি আদবের থেকে বেআদব হয়ে যান, আপনার এগুলো থেকেও কোনো কাজে আসবে না। ও মুসলমান, দুনিয়ার জমিনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে হেদায়েত প্রাপ্ত হয়েছিলেন, এই কথাটা বলতেছিলাম। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহর নবী হলেন ইমাম। মনে আছে? মনে আছে? মুসল্লি হবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির পিছনে মুসল্লি হয়ে নামাজ পড়বেন। প্রথম রাকাতেই দাঁড়াবেন, কিন্তু যখন চিপা গলির ভিতরে ঢুকে গেলেন, মুরব্বী সামনে পড়ে গেল। মুরব্বী মানুষ এত আস্তে আস্তে হাঁটে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আশ্চর্য হয়ে ওখান থেকে আল্লাহকে মেসেজ পাঠায় দিলেন, আল্লাহ, আমার মনে হয় আমি আর আজকে রসুলের পিছনে জামাত পাবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বিকে ধাক্কা দিবে না, সরায় দিবে না, কারণ মুরব্বি যদি কষ্ট পায় তাহলে আমি আলী তো বরবাদ হয়ে যাব। কারণ আজকে সমাজের মধ্যে দেখি মসজিদে সবার পিছনে আসে, ধাক্কায়া ধাক্কায়া সামনে যায়, আছে না নাই? জোরে বলেন। মুসল্লি ধাক্কায়া যাচ্ছে সামনে, সামনের কাতারে নামাজ পড়বে। যদি প্রশ্ন করেন আপনি কেন সামনে গেলেন, বলে সামনের কাতারে নামাজ পড়া বড় সোয়াবের কাজ। এবার পিছন দিক থেকে ডাক দিয়ে বলেন, মুরব্বী তাহলে দাঁড়ান, একটা মানুষকে আপনি কষ্ট দিয়ে আসলেন, আপনার পা গুলো তার গায়ের সঙ্গে লাগলো, তার কাঁধের মধ্যে লাগলো, সে বিরক্ত হলো, কষ্ট পেল, বলেন কষ্ট দেওয়াটা কি? তখন আর বলতে পারবে না। ও মুসলমান, আমি ডাক দিয়ে বলি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা তাওয়াফ করতেছেন, আর বারবার কাবার দিকে তাকাইয়া বলতেছে, রে কাবা, তুমি বড় দামি, তোমার ইজ্জত অনেক বড়। আমার আল্লাহ ইব্রাহিম নবীকে দিয়ে আজান দেওয়াইছেন তোমার কাছে আসার জন্য। ওয়াযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। কোন নবীর আযান হজের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম মুয়াজ্জিনি করেছেন। সুবহানাল্লাহ। যেই সেই মুয়াজ্জিন না, আমাদের পিতা, সুবহানাল্লাহ বলে, তিনি মুয়াজ্জিনি করেছেন কাবার দিকে যাওয়ার জন্য আল্লাহর তরফ থেকে ঘোষণাকারী। ওই কাবাকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তোমার কত সম্মান, তোমার কত ইজ্জত, তোমার কত মর্যাদা, আমার আল্লাহ তোমার কাছে মানুষকে আসতে বলেছেন। আর কাবার আসলে সম্মানটা কেমন দেখেন, কোন মানুষ যদি কাবার ওই কালো পাথরটার মধ্যে ঠোঁটটা লাগায়া আন্তরিকতার সাথে ঠোঁটটা লাগায় যদি একটা চুমো খায় ইমানের হালতে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব আপনি জানা দেন, আমার বান্দার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। যেখানে মানুষের টাচ লাগলে জীবনের গুনাহ মাফ, কি জিনিস, শুধু টাচ লাগবে গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তাহলে ওই কাবার দাম কত? যেটার দিকে তাকাইলেই সওয়াব। কয়েকটা জিনিসের দিকে তাকাইলে শুধু সওয়াব হয়। এক নম্বর কোরআন, আপনি পড়তে জানেন না কোনো কথা নেই, শুধু তাকায় থাকেন, যতক্ষণ তাকাবেন প্রতিটা হরফের সওয়াব আল্লাহ আপনাকে দেবে। দ্বিতীয় নাম্বারে কোন সন্তান যদি তার মায়ের দিকে তাকায়, মহাব্বতের নজরে মার দিকে তাকিয়ে থাকবেন, আহ এই মা আমাকে গর্ভে ধারণ করেছে, এই মায়ের দুধ খেয়ে আজকে আমি এত হৃষ্টপুষ্ট হয়েছি, আমি আজকে যুবক, কথা ঠিক কিনা? মহাব্বতের নজরে মায়ের দিকে তাকান, যতক্ষণ তাকাবেন সওয়াব। মসজিদগুলোর দিকে আপনি মহাব্বতের নজরে তাকান, যতক্ষণ তাকাবেন সওয়াব। রসুলের আর একটা হাদিস, এই তালবে এলেমদের দিকে তাকান। রসুল বলেছেন, দুনিয়ার জমিনে যদি দ্বিতীয় জেন্দা জান্নাত যদি কেউ দেখতে চায়, তাহলে এই তালবে এলেমগুলো হলো দ্বিতীয় জেন্দা জান্নাত। বললেন হুজুর দ্বিতীয় হলো কেমনে? কথা ঠিক কিনা? হুজুর এরা দ্বিতীয় হলো কেমনে? দুনিয়ার জমিনে দ্বিতীয় জেন্দা জান্নাত এরা। তাহলে প্রথম জান্নাতকে? প্রথম জান্নাত হলো আপনার মা। কে প্রথম জান্নাত? কে? আপনার মা। আর এই তালবে এলেমগুলো হলো জান্নাত। ও মুসলমান, ওই কাবাকে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, তোমার এত ইজ্জত, এত সম্মান, চুমু খাইলে গুনাহ মাফ হয়, তোমার কাছে যে আসে তার মর্যাদা বেড়ে যায়, তোমার কাছে যে এসে তাওয়াফ করবে, এরপরে মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাজ ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মা, যে ফাহিশা কাজ করবে না, নির্লজ্জ কাজ করবে না, গুনাহের কাজ করবে না, আল্লাহ নবী বলেন সে সদ্য ভূমিষ্ঠ সন্তান যেমন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ হয়, আমি আল্লাহ ওই বান্দাটাকে আমি আল্লাহ নিষ্পাপ করে তার বাড়িতে পাঠায়া দেই। ওই কাবাকে রসুল ডাক দিয়ে বলেন, তোমার এত ইজ্জত এত সম্মান, কিন্তু রে কাবা একটি কথা শুনে রাখো, এই দুনিয়ার জমিনে যার্রা পরিমাণ যার ভিতর ঈমান আছে, ওই ইমানদারকে আমার আল্লাহ যে দাম দিয়েছে, তোমার মতো তামাম পৃথিবী যদি ভরে যায় কাবায়, তারপরে একজন যার্রা পরিমাণ ইমানদারের দাম আমি আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি। একজন ইমানদারের সম্মান ইজ্জতের দাম আল্লাহর কাছে কি অনেক বেশি। আমার ভাইরা শেষ করা লাগতেছে, আমার বড় ভাই আছে, সে কথা বলবে। কথা হলো এতটুকুই যে আমরা ইবাদত করব, পারবো ইনশাআল্লাহ। আর এই মাদ্রাসাগুলো কোরআনের সাথে সম্পর্ক রাখবো, পারবো ইনশাআল্লাহ। যারা কোরআনের কথা শোনে, কোরআনের কথা মানে, আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তারা।